কাস্টমার পার্সেলটি আনবক্সিং করছে, আনবক্সিং করার পর প্রতিক্রিয়া কি দেখায় দেখা যাক। হ্যাঁ, আজ চত্রবাড়িয়ায় যাব পার্সেল দিতে। বন্ধুরা, প্রতিদিনের মতন আমি বান্না আজও বেরিয়ে পড়লাম গ্রামের সেই পার্সেল ভিডিও দিতে। তো আজ দুপুর এগারোটা বেজে গেছে, আমার এক কাস্টমার দাঁড়িয়ে আছে চতুরবাড়িয়ার এখানে। ওখান থেকে চতুরবাড়িয়া বাজার মূলত দুই তিন কিলো হবে। তো সকাল সকাল আজ অফিসে আসলাম। অফিসে এসে আমার পার্সেলগুলো আমি বুঝিয়ে নিলাম। বুঝিয়ে নেওয়ার পরে আমি এক এক করে পার্সেল দিতে দিতে বেরিয়ে পড়লাম। তো আসলে সারাদিন এই ব্যস্ততার মাঝে মানুষের মাঝে পার্সেল দিতে অনেকটাই কষ্ট হয়। তারপরে একটু বিশ্রাম নেব, সে বিশ্রাম নেওয়ার সময়টাও হয় না, কারণ অনেকগুলো পার্সেল থাকে। জানি না যদি একটু বিশ্রাম নেই তাহলে পার্সেলগুলো আমি ডেলিভারি শেষ করতে পারবো না, এ এক টেনশন থাকে। তো গ্রামে মাঝেই যাতে যেতে এই যে দেখুন এখন ধানের সময়, তো ওই জন্য ধান মান কেটে বিসেলিগুলো নিচ্ছে। বিসেলিতে এখন খুবই লাভজনক, ভালোই। এখন যদি বিসেলি কিনে রাখা হয়, মনে করেন এখন চলতেছে তিন হাজার মতন, কিছুদিন পরে কিন্তু এই বিসেলি কিন্তু সাত আট হাজার টাকা বিসেলি হবে। প্রত্যেকটা ব্যবসা আসলে বুঝে শুনে করতে পারলে অনেক লাভজনক হয়। যাই হোক, আমি আবার আমার যাত্রীর অপেক্ষাকে না রেখে আমি বেরিয়ে পড়লাম। তো আসলে আমি এখানে আগে একবার এসেছিলাম, খাজুরার থেকে চতুরবাড়িয়া প্রায় আট নয় কিলো রাস্তা। আমার এই দুইটা পার্সেল দিতে নয় নয় আঠারো কিলো পড়ে যাবে প্রায়। তারপরও কি আর করা, যেতেই তো হবে, কাস্টমার দাঁড়িয়ে আছে, আর কি করার, যেহেতু চাকরি করতে হয় এটাই। তো আসলাম, গ্রামটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে, গ্রামের মাঝে।
তো ভাই দাঁড়া, এমন হচ্ছে ওই পাশে আবার দুটো গেট রয়েছে। কালকে বা পরশু দিন যদি আসতাম।
দেখা যাক ভাই পার্সেলটা আনবক্সিং করছে, আনবক্সিং করার পরে কি প্রতিক্রিয়া দেখায়। অবশ্য ভাইটি দুদিন ধরে ভাইয়ের পার্সেল ছিল, আমি আসতে পারি নাই, কারণ অনেক দূরে তো, একটা পার্সেলের জন্য এখানে আসলে অনেকটা লস হয়ে যায়। অপেক্ষায় ছিলাম যে এদিকে আর আর যদি একটা দুটো পার্সেল হয় তাহলে একসঙ্গেই আসবো। আলহামদুলিল্লাহ অবশ্য তিনটে পার্সেলই পেয়েছি দুদিন পর এসে। তো ভাই আনবক্সিং করছে, দেখা যাক কি। ও আচ্ছা আচ্ছা, এর ভিতর হেলমেট আছে, হেলমেট অর্ডার করছিল। হেলমেটটার দাম এক হাজার টাকা, ভালোই, খারাপ না, খুবই ভালোই। তো ভাই ও পছন্দ হয়েছে মনে হচ্ছে। ভাই হেলমেটটি মাথায় দিয়ে দেখছে আসলে ঠিকঠাক আছে কিনা, অনেক সময় হেলমেট বড় ছোট হয়ে যায়। তো ভাইয়ের অবশ্য হেলমেটটা পছন্দ হয়েছে, ভালো হয়েছে। তো ভাইয়ের কাছে আমি জিজ্ঞেলাম, ভাই হেলমেটটা কি পছন্দ হয়েছে? ভাই বলছে ভাই হ্যাঁ হেলমেটটা পছন্দ হয়েছে। মূলত এই হেলমেট বাইরে থেকে কিনতে গেলে তেরোশো চোদ্দোশো লাগে, সে জায়গায় আমি এক হাজার টাকা কিনছি। তো দুই তিনশো টাকা সাশ্রয় হইলে আর ভালো হইতো এতে। তো ভাইয়ের কাছে আমি জিজ্ঞেলাম যে ভাই চতুরবাড়ি এখান থেকে কয় কিলো হবে? ভাই বললো এখান থেকে আরে বেশি না, এক দেড় কিলো হবে। তো চতুরবাড়িয়ায় আমার ওখানেও একটি পার্সেল রয়েছে। তো ভাই আবার জিজ্ঞেস করলো কত টাকা, তো এখানে এক হাজার টাকা। ভাইকে বললাম যে ভাই এক হাজার টাকা। তারপর ভাই আমাকে টাকা দিল। টাকাগুলো আমার হিসেব করে বুঝে শুনে নিতে হবে।
হ্যাঁ, যশোর অফিসে আসে, নিউ মার্কেট কাঁঠালতলা, তারপরে তাই নিয়ে আসতে।
এখন আমার গন্তব্য চতুরবাড়িয়া, ওখানে আমার একটা কাস্টমার আছে, ওনাকে আর একটা পার্সেল দিতে হবে। বন্ধুরা, আমি প্রতিনিয়ত গ্রামের পার্সেল ভিডিও করি। অবশ্য ভিডিওটি কেমন লাগে আপনারা কিন্তু জানান না। অবশ্য আপনারা যত আমাকে ভালোবাসা দেবেন ততই আমি কিন্তু ভালো নতুন নতুন ভালো কিছু করতে পারবো। আপনাদের ভালোবাসা আমার অনুপ্রেরণা।